আজ হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগের বেশ কিছু সংগঠন। সে বিষয়টি নিয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে সজল শাইখ।
১৩ নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত লকডাউনকে সামনে রেখে আজ সোমবার ১১ই নভেম্বর দুপুরের পর থেকে সারা দেশব্যাপী হরতাল ও বিক্ষোভ মিছিল পালন করছে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা সহ বিভিন্ন বিভাগীয় শহর এবং জেলা মহানগরে দলীয় অঙ্গ ও সহযোগী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশ নেন।
এইমাত্র আমি খবর নিলাম, ঢাকায় শাহবাগে আন্দোলন করছিল, সেখানে তারা গুলি চালিয়েছে, ১৯ জন গুলিবিদ্ধ আহত।
দলীয় নেতাকর্মীদের দাবি, ১৩ই নভেম্বরের লকডাউন সফল করতে আগাম প্রস্তুতিমূলক শক্তি প্রদর্শন হিসেবে আজকের হরতাল পালিত হচ্ছে। তারা জানান, ইউনূস সরকারের প্রতি এটি সতর্কবার্তা। Awami League মাঠে আছে, মাঠেই থাকবে। কোনো অবস্থাতেই দমন পীড়নের মাধ্যমে জনগণের অধিকার কেড়ে নেওয়া যাবে না। প্রত্যক্ষদর্শীরা জানান, রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কসমূহে বিক্ষোভকারীদের অবস্থানের কারণে যান চলাচলে সাময়িক স্থবিরতা দেখা দেয়। বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে স্লোগান দিতে দেখা যায় নেতাকর্মীদের। তবে কোথাও বড় ধরনের অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। দেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম 10 মিনিট লাগবে। আমরা চাচ্ছি।
উল্লেখ্য, ১৩ই নভেম্বর Awami League তাদের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে লকডাউন পালনের ঘোষণা দিয়েছে, জানিয়ে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বিরাজ করছে।